আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল শুক্রবার এবং আপনারা সবাই জানেন যে আমাদের পাকিস্তানি যে শোরুম, আমাদের কিন্তু চারতলায় হচ্ছে একটা মেলা, PURNIMA SAREE মেলা, শাড়ি লেহেঙ্গা ড্রেস, মানে পাকিস্তানি শোরুম আলাদা, আমাদের দিল্লি বুটিক্সের শোরুম আলাদা, আমাদের দেশীয় কালেকশনের শোরুম আলাদা। তো এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমটা। আমি দেখাবো আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কি কি কালেকশন আপনারা পাবেন আগামীকাল শোরুম আসলে। আগামীকাল শুক্রবার যারা কেনাকাটা করতে আসবেন, আগামীকালকে স্পেশাল স্পেশাল কালেকশনগুলো আপনারা সব অফার পাবেন। এই যে এই পাঁচটার মধ্যে দেখেন, পাকিস্তানি টপ ক্লাস একটা ব্র্যান্ড, এটা হচ্ছে আল তাওয়াক্কাল। এটা পাকিস্তানি টপ ক্লাস একটা ব্র্যান্ড আল তাওয়াক্কালের। এই যে এই ড্রেসগুলো দেখেন, এই ড্রেসগুলো যদি আপনারা নেন, আমাদের শোরুমে সব ধরনের পাকিস্তানি সব ধরনের লাক্সারি ড্রেসের কালেকশন আপনারা পাবেন। এই যে এটা অনেক সুন্দর লাক্সারি শিফনের, অনেক গর্জিয়াস। এই যে দেখেন, এটা প্যান্ট হচ্ছে সেলফ জ্যাকার্ডের কাজ করা, এটা স্লিভের প্যানেল, এই যে স্লিভের প্যানেল দেখেন, এগুলো পাকিস্তানি ড্রেস। আর এই যে দোপাট্টাগুলো দেখেন, এগুলো দোপাট্টা কত সুন্দর, নেটের মধ্যে দোপাট্টা, প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ড্রেস। আর এই টাইপের পাকিস্তানি ড্রেস যারা নেবেন তারা অবশ্যই আগামীকাল শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। দেখেন এই যে ড্রেসগুলা, ড্রেসগুলা কি করছে দেখেন, এই যে এটা এত গর্জিয়াস লাক্সারি শিফনের মধ্যে, এটা না, এটা লাক্সারি শিফনের মধ্যে, এটা জামা। আমি দোপাট্টাটা দিয়ে দেখাই এটার, এই যেটা দোপাট্টা দেখেন, এই যেটা দোপাট্টা শাড়ি, দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, দোপাট্টা দেখেন কত গর্জিয়াস না। এই লাক্সারি ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এখানে হচ্ছে সব পাকিস্তানি এক্সক্লুসিভ ড্রেসের কালেকশনগুলো পাবেন। এই যে এই টাইপের যারা লাক্সারি ড্রেস চান, থাম্বনেল ঠিক, হ্যাঁ, এই টাইপের যারা লাক্সারি ড্রেস চান, এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো ইনশাল্লাহ আগামীকাল শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমটা। এবং আমি আরেকটা ড্রেস দেখাই, এটা হচ্ছে, এটা এটা কি তাওয়াক্কালের না? এই যে তাওয়াক্কালের সবচেয়ে এক্সক্লুসিভ একটা ড্রেস, এটা এটা হচ্ছে পাল হোয়াইট, এটা পিঙ্ক কালারের কম্বিনেশন করা, মানে জাস্ট অসাধারণ একটা ড্রেস। এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সব পাকিস্তানি ড্রেসের একদম এক্সক্লুসিভ কালেকশন এগুলা, সব হচ্ছে পাকিস্তানি ড্রেসের একদম এক্সক্লুসিভ কালেকশন এগুলা। এই যে ড্রেস দেখেন, ড্রেসের কমতি নেই। আগামীকাল আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন। এই যে ড্রেসগুলো দেখেন, তাওয়াক্কালের সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস এগুলো, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনে এই যে দেখেন পিঙ্ক কালারটা দেখছেন কত সুন্দর কালার, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এই যে কালারগুলো দেখেন। আমি আরেকটা ড্রেস দেখাই, এই যে আগামীকাল এই পাকিস্তানি রেডি ড্রেস, এগুলো কি পনেরোশো টাকায় থাকবে না? Pakistani ready dress premium switch কটনের রেডি থ্রি পিস, এটা আগামীকাল দিব আমরা মাত্র পনেরোশো টাকা। এই যে কটনের মধ্যে গলার প্যানেলে কাজ, এই যেটা প্যান্ট প্রিন্ট করা, আর এই যে দোপাট্টা, এই যে দোপাট্টা, এটা ভাইরাল ড্রেস, এটা হচ্ছে বর্তমান তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকায় সেল হয় এই ভাইরাল ড্রেসটা, যেটা কিনা আমরা দিচ্ছি কত টাকা? এটা আঠারোশো টাকায়। দেখেন এটার মধ্যে সাইজ পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ এবং ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টা কত সুন্দর না, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।